এভরিওয়ান, তো আজকে কিছু আমি কথা বলবো। তো আমি যেহেতু মানে এতদিন আমি রাজবংশী ভাষায় ভিডিও করতাম, তো আমি জানি না কারা কারা আমার ভিডিও দেখো। তো অনেকেই আছো বাইরের যারা আমাকে সাবস্ক্রাইব করে রাখছো। আর এখন দেখা যায় যারা বাইরে থেকে সাবস্ক্রাইব করে রাখে সেটা কিন্তু শো করে কারা কারা করছো। তো কিছুদিন আগে মানে হয়তো 1-2 মাস আগে পর্যন্ত আমি মানে আমার মাতৃভাষায় আমি ভিডিও করতাম, কিন্তু এখন আমি নিজের মাতৃভাষায় ভিডিও করি না এই কারণে। তো আমার ভিডিওগুলো হয়তো বাইরে বাইরে অনেকেই দেখে, তো আমার বেশি কিছু মানে বেশি কয়েকজন সাবস্ক্রাইবার মানে একদমই নেই। তো 600-র মতো আছে, হয়তো কিছুদিন পর 650 হয়েও যাবে। তো এই যে সাবস্ক্রাইবারগুলো আছে যারা আমাকে লাইক টাইক করে, কয়েকজন আমার নিজস্ব লোক আছে, সবাই তো জানে না যে আমি ইউটিউবে মানে ভিডিও বানাই। আর তো আমার সবথেকে বড় প্রবলেম হয় যে নিজে নিজে ভিডিও ছাড়া কেউ ভিডিও করে দেওয়ার মতো লোক থাকে না। আর আমার শ্বশুরবাড়িতে ভিডিও করে দেওয়ার লোক আছে, কিন্তু সেখানে আমার সময় হয় না। তো বাবার বাড়িতে যেহেতু একদম লোক সংখ্যা কম, আর আমার রিলেটিভরা যারা আছে তারা বেশিরভাগ ভাই বোনদের বাড়ি অনেক দূরে দূরে, আর আমরা কাকাতো জ্যাঠাতো ভাই বোনরাও কিন্তু দূরে দূরে থাকি। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমরা সবাই একসাথে থাকি, তো ওখানে আমার একটা সুবিধা হয়। আর বাবার বাড়িতে খুব অসুবিধা হয়, ক্যামেরা ধরার লোক টোক থাকে না। এই যে যতটুকু ক্যামেরা ভিডিও করি ততটুকু আমার মানে নিজের তাগিদেই করি, আর নিজের তাগিদেই আজকে এত দূরে আসা। অবশ্যই অবশ্যই অনেককে দেখেও মানে মানুষ শেখা যায়। তো আজকাল ভিডিও স্ক্রল করলেই দেখা যায় যে নানান ধরনের ভিডিও, সবাই আর কি ভিডিওর মধ্যে কাজ করছে খুব সুন্দর। যারা হয়তো আমার পেছনে ছিল তারাও আমার থেকে অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, সেটা হলো তাদের কাজেই করিয়ে মানে তাদের কাজেই করিয়েছে আর কি। তো আমি যেহেতু মানে আমার যেহেতু ইউটিউব চ্যানেলে অতটা মানে গ্রো নেই, তো আস্তে আস্তে করি, তো অবশ্যই একদিন না একদিন তো সাকসেস হবই, তাই না? তো এখানে দেখতে পারছো মামাম কীরকম দুষ্টামি করছে, মানে মামামকে দেখলে অনেকেই ভাবে কি মামাম দুষ্টামি করে না, কিন্তু বাট মামাম প্রচুর পরিমাণে দুষ্টামি করে।
মন থাক আড়ালে,
ও যেটা বলছিলাম, তো আমি যখন ভিডিও দেই আর কি, আমার রাজবংশী ভাষায় ভিডিও দেই, একদম ভিডিওতে ভিউজ আসে না। তারপর ভাবলাম এক কাজ করি, তাহলে আমি এখন যেটা বাংলা শুদ্ধ ভাষা আর কি, আমরা যেটাতে আমরা পড়াশোনা করছি, যেই ভাষাতে আমরা মানুষের সঙ্গে মানে সব জাতির লোকের সঙ্গে বলতে পারি, তো সেই ভাষাটাই এখন আমি বলি। এই কারণেই বলি, কারণ যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা তো অনেকেই ভিডিও দেখে যারা হয়তো আমাদের মাতৃভাষাটা জানে না। তো যেহেতু আমি রাজবংশী, তো সেহেতু আমি রাজবংশী ভাষায় ভাবছিলাম যে রাজবংশী ভাষায় ভিডিও করব। যেহেতু আমার ফেসবুকে আমি টোটাল ফেসবুকটাকে আমি আমার রাজবংশী ভাষায় মানে রাজবংশী ভাষায় করে রাখছি। আর আমার ওখানে ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে আমার মোটামুটি এতটাও খারাপ যায় না, ভিউজ টিউজ ঠিকঠাকই যায় আমার ভাষাটাকে, কারণ ফেসবুক তো বেশিরভাগ মানুষ ফেসবুকেই চালায়।
ইউটিউব মানুষ মানে কমই চালায়। ইউটিউবে মানুষ কেউ কেউ সাবস্ক্রাইব করে রাখলেই একমাত্র ভিডিওগুলো যায়, বাট ফেসবুকে তো একদম সাবস্ক্রাইব করে না রাখলেও ভিডিওগুলো যায়। তো এটা তো একদিকে ফেসবুকের সুবিধা আছে। তো যেমনই হোক, ফেসবুক প্ল্যাটফর্মে একটু হলেও সফলতা পেয়েছি, কিন্তু এখন ইচ্ছে আছে ইউটিউবে পেলে আরও খুশি হব। তো ইনস্টাগ্রামে মোটামুটি মানে একটা মানে আমার অ্যাকাউন্ট সেট আপ টেট আপ সব কিছু নেওয়া হয়ে গেছে ইনস্টাগ্রামে, কিন্তু বাট ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভিউসের দরকার, তো সেই জন্য হয়তো ইনস্টাগ্রামে এখনও কিছু পাচ্ছি না।